হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি, ঘুরতে। হ্যাঁ, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এই যে দেখো মোর পাছারে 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 দেখতে পাচ্ছ? তো আমরা যাচ্ছি এখন ঘুরতে, হচ্ছে নামখানা, নামখানা ব্রিজ দেখতে যাচ্ছি। কে কে যাবে চলে এসো নামখানা ব্রিজে।
এরকম কখন এরকম হ্যাঁ, আমি আগে দেখেছি তোর, মানে তুই কখন দেখেছিস?
নামখানা ব্রিজে যাচ্ছি। কেমন লাগছে বলো?
আজকে এক ন মাস আগে।
कैसा লাগা নামখানা? দেখো মাঠে ধান উঠে গেছে, আবার আবার ধান চাষ হচ্ছে। এটা হচ্ছে খরাটে ধান হচ্ছে, দেখেছো? ধান উঠে গেছে, ওটা হচ্ছে খরাটে ধান।
কই তুই দেখি এইটা নেই কেমন লাগে সবই ফ্যাশন, সবই ফ্যাশন, যেটাই নিবি যেটাই নিবি সেটা ফ্যাশন।
क्या हुआ तेरा वादा ओ कसम
ফ্যাশন। এ চেন ঢুকা দাঁড়া, আমি এইটা ঢুকা দাঁড়া।
कोई राना जाने कहाँ।
আমার ফোন দে। হ্যাঁ
এখান থেকে গিয়ে টোটো উঠবো, লাইনে যাবো, লাইন।
এই তো বল। চলো এটা ফ্যাশন। তো ভিডিও করে কি হবে? এটা ফ্যাশন। সেম কানেকশন, কিন্তু কাঁচা ছিল আমার।
একটা হ্যান্ড স্ট্যান্ড কিনতে হবে, তবে গিয়ে এরকম ধরতে পারবো হাতে স্ট্যান্ডটা। বগল দাবাই করে ঢুকিয়ে নেবো স্ট্যান্ডটা, আর সব জায়গায় উড়ে উড়ে চলে যাব।
তোরা ভূতে যন্ত্রণা করিস না, তোরা
টোটো যাবো না, হেঁটে হেঁটে যাবো, সোজা রাস্তা।
দেখো মেরা রোড,
হেঁটে হেঁটে যাবে,
এ মেরা রোড।
হেঁটে যাবে।
হ্যাঁ, নতুন রাস্তা অবধি, ওইখান থেকে গাড়িতে সোজা যাব। এইখান থেকে নতুন রাস্তা অবধি হাঁটবো। হ্যাঁ
সাগর মেলায় চলো আবার। হ্যাঁ চলো চলো, খাইতে পারবো গিয়ে কফি টফি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হাঁট হাঁট তাহলে, হাঁট
হ্যাঁ হ্যাঁ, সাগর মেলায় চলো, কফি টফি খেতে পারবো।
হাঁট,
যতদিন মেলা আছে একটু মেলাটা খেয়ে নি ভালো ভালো।
ভালো করে ঘুরে নেই। হ্যাঁ
আমি ওষুধ খেতে
হ্যাঁ
তুই ওষুধ না খেয়ে ঘুমাতে কি করে?
হুম,
এটা অনেক
তাহলে কোথায় যাবি মেলায়?
টাইম আমি যখন ওষুধ খাই তখনই ঘুম হয়।
হুম,
না, দশ হয় দেখ, আমি আর ওষুধ খাই না, আমার ঘুম পায় না।
আমার
দশ দিন আগের ঘুমটা এখন ঘুমালাম।
হ্যাঁ, আজকে পাচ্ছিল তো কিন্তু কালকে
দশ দিন আগের দশ দিন আগে সুস্থ হয়ে গেছি।
কোথায় যাবি তাহলে মেলায়? হ্যাঁ,
দশ দিন আগের ঘুমটা এখন ঘুমাইছি।
তো বললি না কোথায় যাবি এখন?
হ্যাঁ, সাগর মেলা, সাগর মেলায় যাবো।
হ্যাঁ, সাগর মেলায় না?
হ্যাঁ, আবার খেতে যাবো। চলো।
নামখানা মেলা হচ্ছে তো।
কোথায়?
নামখানা, নামখানা।
হ্যাঁ, ওই মেলা থাক, যে মেলায় খাইতে পারবো না সেই মেলা আমি যাবো।
কি লোভ রে, কি ছুচো,
আমি আমি ওখানে খাইতে যাবো।
সাগর মেলা খেতে যাবে।
দেখুক কি মুড়ি টুড়ি আমি খাইতে যাবো। আমি খাবো মুড়ি মুড়ি, কফি কফি, আর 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 একটু খিচুড়িও খাবো, অনেক লোভ লাগছে।
কি খাইতে যাবি?
না
চলো তাহলে গঙ্গাসাগরেই যাচ্ছি, গঙ্গাসাগর মেলায় যাই, আর কি করবো।
বানাবো।
হুম, আর কাল কালো হয়ে গেল কেন ওর ক্যামেরাটা? এবার ফর্সা। হুম
ওই ওটা ওরকম কেন দেখেছিস
হুম হুম
তুই? আমার খুব জানতে
হাতে চাবি নিয়ে বস।
জানতে হয় এগুলো ট্যালেন্ট।
চলো টাটা, মেলা যাচ্ছি।
আমরা আমি।